বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 19, 3x³ plus 2x² minus 21x minus 20 রাশিটির একটি উৎপাদক হচ্ছে ক x plus 2, খ x minus 2, গ x plus 1, ঘ x minus 1। সূত্র 31তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পর মিলিয়ে নিন। সঠিক উত্তর গ x plus 1। ব্যাখ্যা। প্রশ্নের প্রদত্ত সমস্যাটি সমাধানের আগে আমরা বুনিয়াদি কিছু জিনিস দেখব, যেটা দেখাটা অনেক জরুরি, যার মাধ্যমে আপনারা এই ধরনের সমস্যাগুলি সমাধানের ক্ষেত্রে যথেষ্ট কনফিডেন্স বা আত্মবিশ্বাসের সাথে করতে পারবেন। 5 কি 5 কি 130 এর উৎপাদক, এই প্রশ্নটা যদি করা হয় তাহলে আমরা এটা সমাধান বের করব। 130 equal to 2 into 5 into 13. 2 into 5 equal to 10, 10 into 13 is 130. যেহেতু 130-র ফ্যাক্টরাইজেশন করলে বা পদ মৌলিক পদে ভাঙলে আমরা দেখতে পাই 2, 5 এবং 13 পাই, 2, 5, 3, 13 পাই এবং তার মধ্যে 5 আছে, এর জন্য 5 একটি উৎপাদক। এছাড়া আর কিভাবে আমরা বুঝতে পারি? এছাড়া বুঝতে পারি যদি সরাসরি 130কে আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা দেখতে পাই যে 5 into 2 10, 13 থেকে 10 বাদ গেলে থাকে 3, 3 এর সাথে উপরের 0 যদি নামিয়ে নিয়ে আসি তাহলে আমরা পাবো 30, তাহলে 5 into 6 equal to 30 এবং 30 থেকে 30 বাদ চলে যায় এবং কোনো ভাগশেষ থাকে না। তার অর্থাৎ কোনো সংখ্যাকে এক এবং অন্য যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে তার যদি ভাগফল হয় এবং ভাগশেষ থাকে না, তাহলে সেই সংখ্যাটি প্রথম সংখ্যার উৎপাদক। এখানে প্রথম সংখ্যাটি 130 এবং উৎপাদক হচ্ছে 5। আশা করি এই ভাগশেষ থাকবে না, নিঃশেষে বিভাজিত হবে, এই ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার। এটা আপনারা সবাই জানেন, তারপর এটা বলে নিলাম, তার কারণটা একটু পরে বুঝতে পারবেন। একটি উদাহরণ দিয়ে শুরু করা যাক। যদি a minus 2 কি a cube minus a স্কোয়ারের উৎপাদক, এই প্রশ্নটা করা হয় তাহলে তার উত্তর কি পাবো আমরা? আমরা এইখানে একইভাবে প্রথমে a cube minus a স্কোয়ারকে a minus 2 দিয়ে ভাগ দিব এবং ভাগ দেওয়ার পুরো প্রক্রিয়াটি এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাগশেষ হচ্ছে 4। তার অর্থ হলে গিয়ে a minus 2 a cube minus a স্কোয়ারের উৎপাদক নয়, কারণ নিঃশেষে বিভাজিত হচ্ছে না, ভাগশেষ থেকে যাচ্ছে। একইভাবে যদি a minus 2 equal to 0 ধরি, সেক্ষেত্রে a সমান 2 হবে। এই a সমান 2 যদি হয়, সেক্ষেত্রে a যদি a cube minus a স্কোয়ারের ফাংশন হয়, অর্থাৎ a function of a equal to a cube minus a square হয়, তাহলে আমরা লিখতে পারি function of 2 equal to 2 cube minus 2 square equal to 2 cube সমান 8, 2 স্কোয়ার হচ্ছে 4, তাহলে 8 মাইনাস 4 ইকুয়াল টু আমরা দেখতে পাই মান আসতেছে 4। এবং এখানে খুবই ভালোভাবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি ভাগ করেছিলাম, সেখানেও অবশিষ্ট রয়েছে 4, আবার ফাংশনের ক্ষেত্রেও আমরা মানটি পাচ্ছি 4 বা 4। এর অর্থ এই দাঁড়ায়, অর্থাৎ যদি ভাগশেষ না থাকতো বা ফাংশন 2 এর মান 0 হয়, তাহলে উৎপাদক বলা যেত কাকে? a minus 2 কে। কার উৎপাদক বলা যেত? a cube minus a স্কোয়ারের। সুতরাং দোনো ক্ষেত্রেই আমাদের এটা প্রমাণ করলাম যে অবশেষ শিষ্ট যদি থাকে ভাগের পরে, তাহলে সেই ক্ষেত্রে যে সংখ্যা দিয়ে ভাগ করব সেটা উৎপাদক নয়। আবার ফাংশনেও যদি শূন্য না হয়ে কোনো সংখ্যা থাকে, মান থাকে, তাহলেও সেটা উৎপাদক নয়। এই যে ভাগের প্রক্রিয়া থেকে ফাংশন প্রক্রিয়ায় কিভাবে একই সিদ্ধান্তে আসতে হয় সেইটা দেখানোর জন্যই আমি এই চেষ্টাটা করেছি, যাতে আপনাদের কাছে পরিষ্কার হয়। আমরা অলরেডি দেখে নিয়েছি যে ভাগশেষ 4 হয়েছিল আগে, সুতরাং a minus 2 a cube minus a স্কোয়ারের ফাংশন নয়, যদি মাফ করবেন উৎপাদক নয়। A minus 2 a cube minus a স্কোয়ারের ফাংশন হতো যদি এখানে মান শূন্য হতে হবে, 4-এর জায়গায় মান শূন্য হতে হবে। চলুন এবার মূল সমস্যায় ফিরে আসা যাক। 3x cube plus 2x square minus 2x 21x minus 20। এখানে যদি x কে যদি সমীকরণের ফাংশন হয়, তাহলে আমরা লিখতে পারি fx equal to 3x cube plus 2x square minus 21x minus 20।
এক্স সমান যদি 1 ধরি তাহলে function of 1 equal to 3 1 cube plus 2 1 cube minus 21 into 1 minus 20 equal to আমরা পাবো -36। কিন্তু আমরা কি বলেছি, এখানে 0 হতে হবে। যেহেতু এটা 0 না, সুতরাং এক্স এর মান 1 যদি হয় সেক্ষেত্রে সেই মানটি দ্বারা সেই মানটি এক্স এর মানের জন্য এই সমীকরণের উৎপাদক হবে না। আবার চেষ্টা করি, ফাংশন অফ 2 মানে এক্স এর মান যদি 2 হয় equal to 3 into 2 cube plus 2 into 2 square minus 21 into 2 minus 20 equal to -30 হয়। এক্ষেত্রে এখানে মান শূন্য হয়নি, সুতরাং এক্স এর মান 2 এর জন্য বা 2 এর জন্য বা এক্স এর মান 2 হলে তা এই সমীকরণের উৎপাদক হবে না। চলুন আরেকটি সংখ্যা দেখি, ফাংশন অফ এক্স বা এফ ফাংশন অফ -1 যদি নিই তাহলে ইকুয়াল টু পাই আমরা 3 into -1 cube plus 2 into -1 square minus 21 into -1 minus 20, এবং এটা সরলীকরণ করলে ইকুয়াল টু 0 হয়। অর্থাৎ এক্স এর মান যদি -1 হয় কোনো ভাগশেষ থাকে না। আবার বলছি, এক্স এর মান -1 হলে কোনো ভাগশেষ থাকে না। তাহলে ফাংশনের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে এক্স এর মান ইকুয়াল টু -1 হলে কোনো ভাগশেষ থাকে না, সুতরাং x equal to -1 হবে, বা আমরা এটা লিখতে পারি x plus 1 equal to 0 হবে একটি উৎপাদক, যেখানে x plus 1 হবে একটি উৎপাদক। আশা করি এতক্ষণ যে যা দেখিয়ে আসছি তার ফলাফলটা এখন আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখব আসলেও কি x plus 1 প্রশ্নের প্রদত্ত 3x³ plus 2x² minus 21x minus 20 উৎপাদক। চলুন সেটাও দেখে নেওয়া যাক। আমরা 3x³ plus 2x² minus 21x minus 20কে যদি x plus 1 দিয়ে ভাগ করি তাহলে তার ফলাফল কিরকম হবে তা খুব পরিষ্কার এখানে দেওয়া আছে, আপনারা নিজেরাও করে দেখতে পারেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাগশেষ বলে কিছু নেই, অর্থাৎ শূন্য আছে। সুতরাং কোনো সন্দেহাতীতভাবে প্রমাণিত হলো, সুতরাং x plus 1 প্রদত্ত সমীকরণের একটি উৎপাদক। উত্তর গ, x plus 1। খুব সহজেই এটা 2 মিনিটেই আপনাদেরকে দেখিয়ে দেওয়া যেত, কিন্তু আমার কাছে মনে হয়েছে কোথা থেকে আসছে ফাংশনালিটি বা ফাংশন অফ এক্স কিভাবে কাজ করে এবং কিভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এফ এক্স এর মান এক্স এর মান বসিয়ে যদি সমীকরণের মান শূন্য হয় কিভাবে তা উৎপাদক হয় সেটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাজে লাগবে। ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।